ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ১ম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। অনেকেই জানতে চাচ্ছেন যে ডিগ্রি ১ম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে প্রমোশন পাওয়ার জন্য আসলে কয়টা বিষয়ে পাশ করতে হবে। আজকের এই ভিডিওতে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আর তাছাড়া প্রতিটা সাবজেক্টে পাস নম্বর কত সে বিষয়টি আপনাদেরকে জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে গ্রেডিং সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী অবশ্য প্রতিটি কোর্সের পরীক্ষা হচ্ছে 100 নম্বরের, 100-র মধ্যে 20 নম্বর হচ্ছে গিয়ে আপনার ইনকোর্স আর 80 নম্বরের হবে লিখিত পরীক্ষা। তো ইনকোর্স এবং লিখিত পরীক্ষা মিলিয়ে আপনাকে কমপক্ষে 40 নম্বর পেতে হবে বা মিনিমাম ডি গ্রেড পেতে হবে, তাহলেই কিন্তু আপনি একটি কোর্সে পাশ করবেন। আরেকটি কথা হচ্ছে আপনাকে সর্বমোট 60টা সাবজেক্টের মধ্যে কতগুলো সাবজেক্টে পাশ করতে হবে সেই নির্দেশনাও কিন্তু এখানে দেওয়া রয়েছে যে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য 60টি পত্রের মধ্যে কমপক্ষে 3টি পত্রে ডি গ্রেড বা তার চেয়ে বেশি পেতে হবে। অর্থাৎ যে বিষয়টি 60টা পরীক্ষাই আপনাকে দিতে হবে এবং এই পরীক্ষাগুলোর মধ্যে থেকে কমপক্ষে যদি 3টায় পাশ করেন তাহলে কিন্তু আপনাকে দ্বিতীয় বর্ষে প্রমোশন দেওয়া হবে। আর ওই ফেল করা সাবজেক্টগুলোতে আপনি পরের বছর মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন বা গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন। আর সকল পত্রের পরীক্ষা উপস্থিত থাকতে হবে। অর্থাৎ বিষয়টি হচ্ছে এমন যে আপনি ধরুন দুইটা পরীক্ষা দেননি এবং অন্য পরীক্ষাগুলোতে পাশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ হবে না। বা দুইটা পরীক্ষা দেননি, তিনটায় পাশ করেছেন এবং অন্যগুলোতে ফেল করেছেন, সেক্ষেত্রে হবে না। অর্থাৎ আপনাকে সবগুলো পরীক্ষা আগে উপস্থিত থাকতে হবে, অ্যাবসেন্ট হওয়া যাবে না। এরপর যদি আপনি তিনটাতেও পাশ করেন তবু আপনাকে কিন্তু প্রমোশন দেওয়া হবে। এরপর যে কথাটি বলা যে লিখিত ও ইনকোর্স পরীক্ষার নম্বর যোগ করে ফলাফল নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনার যে ইনকোর্স পরীক্ষার নাম্বার 20, তার ভিতরে যদি আপনি ধরুন 15 পেয়েছেন আর যদি লিখিততে আপনি 25ও পান সেক্ষেত্রেও পাশ করবেন। কিন্তু ধরুন ইনকোর্সে আপনি নাম্বার পেয়েছেন 10, সেক্ষেত্রে আপনাকে কিন্তু লিখিততে পেতে হবে 30। অর্থাৎ দুইটা বিষয়, ইনকোর্স পরীক্ষা এবং লিখিত পরীক্ষা দুইটা মিলিয়ে কিন্তু পাস নম্বর হচ্ছে মিনিমাম 40। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে তথ্যগুলো বোঝানোর। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।